বীভৎস পথ দুর্ঘটনায় দুই নিষ্পাপ স্কুল পড়ুয়ার মৃত্যুর ঘটনায় অবশেষে বড়সড় সাফল্য পেল পুলিশ। শিলচর ইম্ফল জাতীয় সড়কে এক বীভৎস পথ দুর্ঘটনায় দুই নিষ্পাপ স্কুল পড়ুয়ার মৃত্যুর ঘটনায় অবশেষে বড়সড় সাফল্য পেল পুলিশ। ঘটনার মাত্র চৌত্রিশ ঘন্টার মধ্যেই অভিশপ্ত তেল ট্যাঙ্কারটি সহ চালক ও আরও একজনকে আটক করতে সক্ষম হয়েছে উধারবন্দ পুলিশ। শুক্রবার রাত অনুমানিক নয়টা নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে উধারবন্দ থানার সেকেন্ড অফিসার ইয়াকুব আলীর নেতৃত্বে একটি দল অভিযান চালায়। জানা গেছে, উধারবন্দের ময়নারবন্দ আইওসি এলাকা থেকে অভিশপ্ত সেই ট্যাঙ্কার গাড়িটি সহ দুজনকে আটক করতে সক্ষম হয় পুলিশ। অভিযুক্ত প্রধান চালক হলেন মণিপুর রাজ্যের বাসিন্দা সানাংসাং বাবু সিংয়ের ছেলে সানাসাং বিল সিংহ। উধারবন্দ পুলিশ দুই অভিযুক্ত চালককে আটকের পর জিরিঘাট থানায় খবর দেয়। পরবর্তীতে থানার পুলিশ এসে অভিযুক্ত দুই চালককে উধারবন্দ থানার থেকে নিজের হেফাজতে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
No. No.